রাজধানীর সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচলে অনুমতি দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান সংকটময় অর্থনৈতিক পরিস্থিতিতে নিম্ন আয়ের মানুষের কথা বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগ কার্যালয়ে ওলামা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় এসব কথা জানান ওবায়দুল কাদের। তবে দেশের 22টি মহাসড়কে অটোরিকশা চলাচল করবে না বলেও জানান তিনি। সাজাদ হোসেনের রিপোর্ট।
গত ১৫ মে বিআরটিএ সভায় রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করতে নির্দেশ দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে রোববার থেকে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান রিকশা চালকরা। এ সময় পুলিশের সাথে সংঘর্ষ, যানবাহন ভাঙচুর সহ অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। রোববার সকালে মন্ত্রিসভার বৈঠকে বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে দ্রব্যমূল্যের ওপর যে প্রভাব পড়েছে তা বিবেচনায় নিয়ে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের সিদ্ধান্ত পরিবর্তনের নির্দেশ দেন প্রধানমন্ত্রী। দুপুরে ওলামা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে একথা জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
বর্তমানে বিশ্ব পরিস্থিতি, যুদ্ধ, নিষেধাজ্ঞা, পাল্টা নিষেধাজ্ঞা যে প্রতিক্রিয়া বাংলাদেশে দ্রব্যমূল্যের উপর, জ্বালানির উপর, আজকে ডলারের উপর বিভিন্নভাবে আছে, এইসব কথা বিবেচনা করে নেত্রী সিটি এলাকা ব্যাটারি চালিত গাড়ি বন্ধের যে নির্দেশ সেটা পরিবর্তন করে চালু রাখা তিনি নির্দেশ দেন।
ওলামা লীগের কমিটিতে ধর্ম ব্যবসায়ী ও চাঁদাবাজদের ঠাঁই না দিয়ে সত্যিকারের আলেমদের স্থান দেওয়ার নির্দেশ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
সত্যিকারের আলেম ওলামা দিয়ে ওলামা লীগ গঠন করতে হবে এবং কোন টাউট বাটপার যেন এখানে প্রবেশ করতে না পারে।
দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ার করেন Obaidul Quader. Sajjad Hossain, GTV News, Dhaka.